তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ব্যাপক বোমাবাজি, দুপক্ষের সংঘর্ষে আহত দশ জন, প্রাণ বাঁচাতে গ্রাম ছেড়ে পালালেন মহিলারা। শনিবার সকালে বোমাবাজির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভরতপুর থানার সরডাঙ্গা বিন্দারপুর গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে ভরতপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। এলাকায় মোতায়েন রয়েছে পুলিশি প্রহরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শনিবার সকালে ভরতপুর থানার সরডাঙ্গা বিন্দারপুর গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ব্যাপক বোমাবাজি। জানা যায়, এদিন সকালে এক পক্ষের ছাগল অন্য পক্ষের ফসল খেয়ে নেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বচসা বাঁধে। শুরু হয় ধস্তাধস্তি, হাতাহাতি, আর তারপরেই শুরু হয় ব্যাপক বোমাবাজি। বোমার আঘাতে আহত হয় দুই পক্ষের মহিলা, বৃদ্ধ সহ মোট দশ জন।
ওদের পুরাতন রাগ ছিল, সেই রাগ নিয়ে এখন ছাগলকে কেন্দ্র করে আর ঝামেলা বাঁধে। ও ভোটে আগে ইলেকশনে হেরে যায়, ইলেকশনে সেইটাকে কেন্দ্র করে সঞ্জয় সরকারের লোক ছিল।
আর তোমরা
মানে টাড়ি জনের লোক ছিল।
সবাই তৃণমূল করে, তাই তো? মানে এটা কি মারা কারণটা ওই ভোটে হেরে যাওয়ার জন্য? আর তোমরা জিতেছো ভোটে?
হ্যাঁ।
কে মেম্বার তোমাদের?
ও চাচা মেম্বার।
হুম,
আমার চাচা মেম্বার।
শাস্তি চাই, আবার কি চাই? আর
আজকে কি নিয়ে হামলা করা ছিল? বোমা নিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, একটা হামলা দেখছেন না, খামটা দেখেন না, খামটা লেন তবে তো।
কতজন জখম?
হ্যাঁ, কতজন জখম?
সাতজন আটজন।
যখন সাত আটজন হবে।
ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। আহতদের উদ্ধার করে কাঁদি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। প্রাণ বাঁচাতে একে একে গ্রাম ছেড়ে পালায় মহিলারা।
ঘটনাটা ঘটেছে ওদের ছাগল এখন ইস্যু প্রথম পুরনো ঝামেলা ছিল, এরা নির্দলের ক্যান্ডিডেট, ওরা ছিল তৃণমূলের ক্যান্ডিডেট, হেরে যায়। ওই লি ইস্যুটা দীর্ঘদিন হয়েছিল, ওই লি ছাগল লি ইস্যু করে আজকে ঝামেলা। তৃণমূলের গোষ্ঠী পুরনো জেলার ঝামেলা। এখন সাতজন আহত, এখন একজন বেশি খাম হয়ে আছে।
আমার ভাই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওরা রাস্তায় সাইরুল আর সাইরুল মা অ্যাটাক করে প্রথমে, দিয়ে আমার রাস্তায় যাচ্ছিল, দিয়ে ওদের ওখানে গাল দিচ্ছিল, দিয়ে আমার ভাই, হ্যাঁ ব্যক্তিগত রাগারাগি, দিয়ে আমার ভাই বললো যে তোদের সঙ্গে আমরা পারবো না, তোরা যত গালা গালাগালি দিবি দে, আমাদের কোনো অসুবিধা নেই, তোরা গালাগালি দে।
কি কারণে অ্যাটাক করলো ওরা? মানে কোনো ব্যক্তিগত রাগারাগি? হুম
বলছি আমরা আমরা গালাগালি দিই বলে ওই বলে সাইরুল মানে প্রথমে চড় মারে, আর ওর মা আর বোন বা ওকে ধরে ফেলে, দিয়ে ওই মারামারি চালু। আর আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি, পুলিশ বলছে তুমি পুলিশ কমপ্লেন করো, আমি দেখছি। আমরা মা স্যার মারছে ওদেরকে, তো বলছি ঠিক আছে আমি দেখছি দেখছি বলে পুলিশ ওদিকে পালিয়ে গেছে। আর আমাদের এখানে সব লোক দাঁড়িয়ে ছিল, তারা এক এক হাতে কিছু নাই গেছে, আর বাস সব ওখানে ধরে চোট পাট মারামারি, তারপর গুলি করে, আর বাস এইভাবে যে গেছে তাকে ওইভাবে মারামারি করেছে।
এটা কারা করছিল?
সাইরুল সাইরুল তাহের, ও এক্স মেম্বার, এখন কিছুই নাই, বেকার ছেলে।
ও কি করে? Trinamool ex member, Trinamool ex member.
হ্যাঁ, আমি রানিং মেম্বার তৃণমূলের।
আপনি?
না, ওরা সহ্য করতে পারছে না যে ভোটে হেরে গেছে এই জন্যে, ওরা ওটাও সহ্য করে নিতে পারছে না যে আমরা জোরপূর্বক খাচ্ছিলাম, আমরা জোরপূর্বক খাবো, তো ভোটে দাঁড়াবি কেন? এ রাগ ওটা ওটা যেখান থেকে যখন থেকে ভোট হয়েছে তখন থেকে, এখন থেকে না।
তবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ মানতে নারাজ ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলাম। তার দাবি, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। ভোটের আগে এলাকায় সন্ত্রাস তৈরি করতে এই ঘটনায় যে বা যারা অভিযুক্ত রয়েছে তাদের গ্রেপ্তার করা হোক।
না, ওটা মিথ্যা কথা। কেউ কারো ব্যাপার নয়, দুষ্কৃতীদের কোনো রং থাকে না। এখন ধরুন তারা দীর্ঘদিন এলাকা ছাড়া ছিল, আবার যাতে এলাকায় ভোটের টাইমে ঢুকতে পায় সেই জন্য একটা সন্ত্রাস সৃষ্টি করবার চেষ্টা করছে। মানে ইতিমধ্যেই ওখানকার আমাদের ভরতপুর থানার ওসি তিনি ওখানে উপস্থিত হয়েছেন, তেনার সাথে আবার কথা হলো। যারা প্রকৃত দোষী, যারা আচমকা মারধর করেছে তাদের যাতে উপযুক্ত শাস্তি হয় সেই জন্য আমরা প্রশাসনকে দাবি করেছি। তার তদন্ত করছেন ওসি, যেটা সঠিক হবে সেটাই করবেন। এটা হবে, কিছু এলাকায় কিছু মানুষ থাকে যারা সুপরিকল্পিতভাবে এই ধরনের ঘটনাগুলো ঘটাবার চেষ্টা করে এবং তারা এই ভোটের ফয়দা নেওয়ার একটা চেষ্টা করে বা বিভিন্ন রাজনৈতিক দল হয়তো তাদেরকে প্রশ্রয় দেয়, কিন্তু আমরা এই ধরনের দুষ্কৃতীদের প্রশ্রয় দিই না। আমরা ইতিমধ্যে প্রশাসনকে বলেছি যে আপনারা তদন্ত সাপেক্ষ উপযুক্তভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী বলেন, এখন তৃণমূলের দুয়ারে দুয়ারে বোমা। ভোটের আগে এলাকায় সন্ত্রাস তৈরি করতে সেই বোমা ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীকে এই বিষয়ে জানানো হয়েছে।
তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে মারামারি, তো আবার ছাগলকে কেন্দ্র করে। ছাগলকে কেন্দ্র করে ছাগলের মালিক যারা, তৃণমূলের দুই গোষ্ঠী যজানের সরডাঙ্গায় তাদের মধ্যে মারামারি। এখন তো বোমা তৃণমূলের দুয়ারে ঘরে ঘরে। দিদি কিছু পারুক আর না পারুক দুয়ারে বোমা এনে দিয়েছে, দুয়ারে বোমার মশলা এনে দিয়েছে, কিন্তু গরমের কারণে সে বোমা বলছে আমি ঠিক থাকবো না, আমি ফাটতেই থাকবো। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের মস্তানদের বোমার অভাব নাই, দিদির দলে তো সব কিছুর অভাব থাকতে পারে, বোমার কোনো অভাব নাই। সেই বোমা এবার যত্রতত্র ব্যবহার হচ্ছে, পুলিশ নিশ্চুপ থাকবে, এই বোমা দিয়েই ভোট করানোর চেষ্টা হবে। তার জন্য আমরা কেন্দ্রীয় বাহিনীকে সতর্ক করে দিচ্ছি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.